আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গতানুগতিক কোনো ফটো স্টুডিও নয়। এটা দ্বারা আপনার এখানে যেটা আছে আপনারা দেখেন, লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা এখানে আপনি ধরেন আপনার প্রফেশনাল কোনো ফটো তুলতে চাইবেন, আপনি এই জায়গা থেকে আপনি Choose করতে পারবেন।
Bienvenue dans votre cabine photo.
এখান থেকে আপনি আপনার কোন ধরনের যদি ই ফটো দরকার হয় তাহলে ই ফটো তুলতে পারবেন। আপনার ব্যক্তিগত কোনো ছবি তুলতে চাইলে সেটাও পারবেন।
Vous avez choisi un produit destiné aux documents officiels.
ঠিক আছে, আপনি এখানে Pay করতে হবে, টাকা দিতে হবে, card দিয়ে দিতে পারবেন।
Pour que vos photos soient conformes, veuillez respecter les consignes affichées à l'écran.
এই হচ্ছে ক্যামেরা। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন,
Attention, nous allons procéder au réglage automatique de la hauteur de l'appareil photo.
আমি শুধু স্যাম্পলটা দেখাবো আপনাদেরকে।
Tenez-vous droit et regardez droit devant vous.
এখানে আপনাকে এসব ডিরেকশনটা বলে দিবে তারা। এই যে দেখেন,
Pour modifier la position de la caméra, utilisez les flèches sur la droite de l'écran.
এই যে ক্যামেরাতে আমার Position কী হবে,
Appuyez ensuite sur le bouton de l'appareil photo pour prendre la photo.
ঠিক আছে। এই হচ্ছে
Vérifiez que vos yeux soient bien positionnés entre les deux lignes horizontales.
আপনার এই যে ক্যামেরার পজিশন। এখন আমি যদি টাকা পে করি,
Regardez droit devant vous. Attention.
এই ক্লিকটা দেখবেন নেয় কীভাবে, তারপরে রেজাল্টটা আপনারা এখানে দেখতে পাবেন।
3, 2, 1. Voici votre produit.
এই যে দেখেন আমার ফটো চলে এসেছে।
Vous pouvez choisir cette photo et prendre une autre photo.
এখানে আমি টাকা পে করলেই কিন্তু আমার প্রিন্ট হয়ে যাবে, আমি পেয়ে যাবো। কত সহজ টেকনোলজি, কত এগিয়ে গেছে।